মা বড় নাকি বউ বড়, এটা কিন্তু যুগের পর যুগ এই কথাটা কিন্তু চলেই আসছে। এটার কোনো সমাধান আজ অব্দি মেলেনি, এটা মিলবেও না কখনো। এটা যারা মেলাতে যাবেন, এটা নেহাত একটা বোকামি ছাড়া আর কিছুই না আমার মনে হয়। কারণ দুইজন দুই প্রান্তের, দুই মেরুর বলতে গেলে। একজন আপনার মা, যিনি আপনাকে জন্ম দিয়েছেন, তার সাথে দুনিয়ার কারো তুলনায় চলে না। আর দ্বিতীয়জন হচ্ছে আপনার স্ত্রী, আপনার সহধর্মিণী, যে আপনার জীবনের পূর্ণতা দিয়েছে। সো দুইজনকে একসাথে কখনোই গোলাতে যাবেন না। যে যার জায়গায় ঠিক, দুইজনেই সম্মান পাওয়ার এবং ভালোবাসা পাওয়ার কি বলবো সমান ভাগিদার। সো দুইজনকে গুলিয়ে ফেলবেন না একসাথে। যখনই আপনি এটা গুলিয়ে ফেলবেন, সমাধান খুঁজবেন যে কে বড়, মা নাকি বউ, তখনই আপনার সব কিছু গুলিয়ে যাবে। তো এটা কখনোই কিন্তু করবেন না। দেখেছেন এসপি পলাশের অবস্থা? উনি এত বড় একজন পার্সন হওয়ার পরেও কিন্তু নিজেকে কি বলবো ভালো মতো চিনতেই শিখলো না, বুঝতেও শিখলো না। আমি ওনার মা এবং বউ দুইজনারই ইন্টারভিউ কিন্তু দেখেছি, খুব ভালো মতো দেখেছি, শুনেছি, বুঝেছি। তো এখানে যতটা বুঝলাম আর কি, এখানে যদি হান্ড্রেডের মধ্যে আমি নাম্বারিং করি, তো সেখানে কিন্তু নাইনটি পারসেন্ট সমস্যা ওনার মায়ের ছিল আর টেন পারসেন্ট তার ওয়াইফের ছিল। আমার নিজস্ব অবজারভেশন থেকে আমি যতটুকু বুঝেছি। আসলে আমাদের প্রত্যেকটা মাদের উচিত আমাদের সন্তানদের জন্য হলেও একটু স্যাক্রিফাইস করার। আমার সন্তান কিসে ভালো থাকছে সেটাই খেয়াল রাখা উচিত আমার মনে হয়। পলাশ সাহা উনি কিন্তু চলে গেলেন, ওনার মার কিন্তু আরও তিনটা সন্তান রয়েছে, দুইটা ছেলে একটা মেয়ে। তিনি কিন্তু দিব্যি আছেন, কিন্তু তার ওয়াইফ সে কিন্তু একাই। তো যাই হোক, এটা বোকামি ছিল পলাশ সাহার, আমি বলবো। আপনি ভালো কিছু সিদ্ধান্ত নিতে পারতেন, থেকে এটা সমাধান করতে পারতেন, এমনটা না করলেও পারতেন। তো এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, মাদেরও শিক্ষা নেওয়া উচিত, বউদেরও শিক্ষা নেওয়া উচিত যে আসলে কতটা করা উচিত আর কতটা নয়। আপনি যদি আপনার সন্তানকে ভালো রাখতে চান তাহলে অবশ্যই ছেলের বউকে ভালোবাসুন, দেখবেন আপনার সন্তান এমনিতেই ভালো আছে। ছেলের বউটাকে একটু নিজের মেয়ের মতো করে ভালোবাসেন না, দেখবেন ছেলের বউটাও আপনাকে অনেক বেশি ভালোবাসবে।